অদ্ভুত কাহিনী, রাজা হাঁস খাচ্ছে চা। বিদ্যালয়ে ছোট ছোট কচিকাঁচা শিশুদের সাথে বেঞ্চে বসে নিয়মিত করছে পড়াশোনাও। রাজা হাঁস নিয়মিত বিদ্যালয়ে যাচ্ছে, ছোট ছোট কচিকাঁচা শিশুদের সাথে বিদ্যালয়ে বেঞ্চে বসে পড়াশোনা করছে, চা খাচ্ছে, আবার মানুষজনের সাথে আড্ডাও দিচ্ছে। আমাদের এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। এমন একটা অদ্ভুত ঘটনা ঘটল বাংলাদেশের বরিশালের ফিরোজপুর নাজিরপুর গ্রামে। সেই গ্রামের কৃষক তথা রাজা হাঁসটির মালিক জাকির হোসেন জানিয়েছেন, রাজা হাঁসটিকে তিনি ওনার ছেলের মতন ভালোবাসছেন। রাজা হাঁসটি ওনার সাথে বসে ভাত খাচ্ছে। তিনি যেখানেই যাচ্ছেন রাজা হাঁসটি ওনার সাথে যাচ্ছেন। তিনি যে মানুষের সাথে কথা বলছেন রাজা হাঁসটি ও মাথা নেড়ে তার জবাব দিচ্ছেন। এক মুহূর্তে রাজা হাঁসটিকে কৃষক জাকির হোসেন একা ছাড়তে পারছেন না। রাজা হাঁসটি পড়াশোনা করতে খুব ভালোবাসে। বিদ্যালয়ে গিয়ে রাজা হাঁসটি ছোট ছোট কচিকাঁচা শিশুদের সাথে বেঞ্চে বসে শিক্ষক শিক্ষিকারা যে কটি ক্লাস করাচ্ছেন সবকটি ক্লাসই রাজা হাঁসটি করছেন। ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ে রাজা হাঁসটি ভর্তি হতে পারে বলে কৃষক জাকির হোসেন জানিয়েছেন।
নিজে নিজে খায়।
হ্যাঁ, নিজেই খাবে।
আজকে কি দিয়ে ভাত খাচ্ছে জাকির ভাই?
আলু তরকারি আর টাকি মাছ আর বেগুন, এই তো মিক্সার করে।
ওকে ওকে রোজ প্রতিদিন আপনার সাথে খায়?
হ্যাঁ, রোজ প্রতিদিন আমার সাথে ভাত খায়।
মাছ মাংস খায় তো?
হ্যাঁ, মাছ মাংস দিয়ে মাখাই দিয়ে ও খায়।
মানে ও কোন জিনিসটা বেশি খাইতে পছন্দ করে?
পছন্দ করে আমার সাথে।
রাজা রাখছি, ও রাজা তোর নাম আছে, তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে ও চলে আসবে। মূলত আমার কথাটাও বুঝতে।
আমরা শুনছি যে ও নাকি চা খায়,
চা খায়, তারপর স্কুলে ও ক্লাসে যায়, যাইয়া ওই বাচ্চাদের সাথে ঘুরে ঘুরে ফিরে আবার চলে আসে।
মানে ওরা প্রাইমারি স্কুলে ভর্তি করাইছেন?
হ্যাঁ, ও ছোট থেকেই তো ওদের ওই বাচ্চাদের সাথে খেলাধুলো করে, তারপর বাচ্চাদের সাথে চলে।
হ্যাঁ, হুম,
বিশেষ করে আবার আমি যাই যখন তখন ওই ক্লাসে যাই, ও যায়।
হ্যাঁ। স্কুলের বিষয়টা বলেন তো একটু।
স্কুলের বিষয়টা হচ্ছে যে ও বাচ্চাদের সাথে ক্লাসে যাবে, ক্লাসে যাইয়া ও বেঞ্চের উপরে বসবে, বসে কত সময় ওর মতো দেখাশোনা করবে, দেখাশোনা করবে, আবার ডাক দিলেও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। ওরা কি পড়াশোনা করতে পাঠান নাকি?
পড়াশোনা মূল উদ্দেশ্য তো পড়াশোনা। আসলে ঠিক যে ওর পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না, আশা আছে যে ওর পড়াশোনা করাবো আমি, এটা আমার বিশ্বাস যে ও যখন আমার কথাটা এতটুকু শুনছে তাহলে আশা করি ও পড়াশোনা ওর আমি শিখাইতে পারবো।
হ্যাঁ। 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 কোন মানে ওর ভাষায়?
ওর ভাষায়, ওর ভাষায়, হ্যাঁ।
ওর।
চায়ের পাশাপাশি কি খায়?
চায়ের পাশাপাশি তো ওই বিশেষ করে ধান খায়।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.